হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমরা কেমন রয়েছো? দেখো, আজ আমরা দেখব নিরপেক্ষ বচন বলতে কী বোঝো, গুণ ও পরিমাণ অনুযায়ী নিরপেক্ষ বচনগুলির শ্রেণীবিভাগ করো এবং উদাহরণসহ সেগুলোকে আলোচনা করতে বলছো। এই প্রশ্নের উত্তরটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য, সুতরাং এটা ভালো করে নোট করে পড়বে, ঠিক আছে? যে কোনো সাবজেক্ট যখন তুমি পড়বে, পড়ার পরে অবশ্যই একবার লেখার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে দেখবে মনে থেকে যাবে অনেক দিন ধরে। ওকে, সুতরাং এইভাবেই পড়াশোনা প্র্যাকটিস করবে, দেখবে তোমার পড়াশোনা অনেকটা উন্নতি হবে। ওকে, নিরপেক্ষ বচন যে বচনের উদ্দেশ্য ও বিধায় সম্বন্ধ কোনো শর্তের ওপর নির্ভর করে না, যে বচনের উদ্দেশ্য এবং বিধায় সম্বন্ধ কোনো শর্তের উপর নির্ভর করে না, সেই বচনকে বলা হচ্ছে নিরপেক্ষ বচন। বলছে নিরপেক্ষ বচন বলতে কী বোঝো? এর আগেও আমরা এই এই প্রশ্নের উত্তরটা করে নিয়েছি, ঠিক না, আমরা ক্লাসগুলো দেখার সময়। তারপরে হচ্ছে যেমন সকল মানুষ হয় বুদ্ধিমান, এই যে সকল মানুষ হয় বুদ্ধিমান একটি উদাহরণ দিয়ে আমরা ব্যাপারটা দেখালাম। এইরূপ বচনটি একটি নিরপেক্ষ বচনরূপে গণ্য করা হবে বা এইরূপ বচনকে একটি নিরপেক্ষ বচন বলা হয়, সকল মানুষ হয় বুদ্ধিমান এইরূপ বচনকে। কেননা উদ্দেশ্যপদ মানুষ এবং বিধায়পদ বুদ্ধিমান, এখানে উদ্দেশ্য পদ রয়েছে মানুষ এবং বিধায়পদ হয়েছে বুদ্ধিমান। এই যে উদ্দেশ্য এবং বিধায়পদ রয়েছে, এই উদ্দেশ্য এবং বিধায়পদ উভয় পদের মধ্যে যে সম্বন্ধ ঘোষিত হয়েছে তা কোনো শর্তের উপর নির্ভরশীল নয় বা কোনো শর্তের উপর কিন্তু নির্ভর করছে না। মানুষ এবং বুদ্ধিমান এই দুটো কোনো শর্তের উপরই নির্ভর করছে না, সেই কারণে এটি একটি শর্তহীন বা হচ্ছে নিরপেক্ষ বচন। ওকে, এতটুকু অংশ ভালো করে লিখে দিলে। তারপরে আমরা দেখব হচ্ছে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ যেটা রয়েছে সেটা আমরা দেখব। নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ বিভিন্ন দৃষ্টিকোণ থেকে নিরপেক্ষ বচনকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে ভাগ করা হয় মূলত। আমরা জানি গুণ, গুণের দৃষ্টিকোণ থেকে বা গুণ অনুসারে নিরপেক্ষ বচন, এবং পরিমাণের দৃষ্টিকোণ থেকে বা এভাবে লিখতে পারি যে পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন, আরেকটি হচ্ছে গুণ এবং পরিমাণের দৃষ্টিকোণ থেকে নিরপেক্ষ বচন। ঠিক আছে, এগুলো আমরা কিন্তু আগেই জেনে নিয়েছি। সুতরাং যেভাবে তোমাদের প্রশ্নটা হবে সেভাবে তো তোমাদের সাজিয়ে লিখতে হবে, তাই না? সুতরাং এইভাবে সাজিয়ে লিখবে এবং এই কথাগুলোকে যেটা বললাম যে গুণের দৃষ্টিকোণ থেকে নাও লিখতে পারি যে গুণ অনুসারে নিরপেক্ষ বচন, পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন, গুণ এবং পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন। ওকে, এই যে তিনটি ভাগ রয়েছে, এই তিনটি ভাগের মধ্যে আমাকে প্রশ্নে কয়টা ভাগ বলছে? দুটো ভাগ বলছে, তাই না? গুণ ও পরিমাণ অনুযায়ী নিরপেক্ষ বচনগুলি শ্রেণী বিভাগ করতে হবে এবং উদাহরণ সহকারে সেগুলো লিখতে হবে। তাহলে আমরা প্রথমটা দেখব হচ্ছে গুণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ। দেখো, গুণ অনুসারে নিরপেক্ষ বচনকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সদর্থক বা হচ্ছে হ্যাঁবাচক বচন আমরা জানি, আরেকটি হচ্ছে নৈয়ার্থক বা হচ্ছে নাবাচক বচন। যে বচনে, এবং এই যে হ্যাঁবাচক এবং নাবাচক বচন সম্বন্ধে একটি উদাহরণ দিয়ে খানিকটা লিখে দিতে হবে, ঠিক আছে। যে বচনের উদ্দেশ্য ও বিধায় সম্বন্ধ স্বীকৃত স্বরূপ হয় তাকে সদর্থক বচন। এটা অন্য ভাষায়ও তোমরা লিখতে পারো বা অন্যভাবেই কিন্তু আমি তোমাদের করিয়েছি, ঠিক না? আগের সংজ্ঞাগুলো একটু দেখে নেবে। যেমন হচ্ছে সকল গরু হয় লেজযুক্ত। এই যে সকল গরু হয় কি বলছে, যে বচনের উদ্দেশ্য এবং বিধায়ের সম্বন্ধ স্বীকৃত করা হয় বা স্বীকার করা হয় তাকে সদর্থক বচন বলা হয়, অর্থাৎ হ্যাঁবাচক বচন বলা হয়। যেমন সকল গরু হয় কি লেজযুক্ত, দেখো গরু লেজযুক্ত হবে, তাই কি না? সকল সম্বন্ধকে এখানে স্বীকার করা হয়েছে। আবার যে বচনের উদ্দেশ্য এবং বিধায় সম্বন্ধ অস্বীকৃতমূলক হয় বা হচ্ছে অস্বীকার করা হচ্ছে সেই বচনকে নৈয়ার্থক বচন বা নাবাচক বচন বলা হয়। যেমন কোনো কোনো মানুষ নয় কি ধার্মিক। ওকে, এইভাবে এতটুকু অংশ লিখে দিতে হবে। গুণ অনুসারে নিরপেক্ষ বচন দুই ভাগে এবং দুই ভাগের কাকে বলে এবং একটি করে উদাহরণ দিতে হবে। ওকে বন্ধুরা, বোঝা গেছে? চলো আমরা এবার দেখব হচ্ছে পরিমাণ অনুযায়ী বা পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগগুলো। পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ। পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনকেও দুই ভাগে ভাগ করা যায় বা দুই প্রকার রয়েছে। একটা হচ্ছে সামান্য বা সার্বিক বচন, আর একটা হচ্ছে বিশেষ বচন। যে বচনের বিধায় পদটি উদ্দেশ্য পদ বা শ্রেণীর উদ্দেশ্য পদ বা শ্রেণীর সকল সদস্যের ক্ষেত্রে প্রযোজ্য হয় তাকে সামান্য বা সার্বিক বচন বলা হয়। যেমন একটু উদাহরণ দেন, সকল রাজনীতিক, আচ্ছা অথবা নেতা, তুমি নেতাও লিখতে পারো, ঠিক আছে। সকল রাজনীতিক বা নেতা হয় ধান্দাবাজ, এই দুটোর মধ্যে একটা লিখবে কিন্তু, ঠিক আছে। আবার যে বচনের বিধায়পদ উদ্দেশ্য পথ বা শ্রেণীর অন্তর্গত সদস্যদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, বিশেষ কিছু সদস্যের ক্ষেত্রে প্রযোজ্য বা প্রযুক্ত হয় তাকে বিশেষ বচন বলা হচ্ছে। যেমন বিশেষ বচন হচ্ছে কোনো কোনো হবে, তাই না? তাহলে কোনো কোনো মানুষ নয় সৎ, এটা কোন বচন বন্ধুরা তোমরা নিশ্চয়ই জানো, কমেন্ট বক্সে জানিও যদি জেনে থাকো। ওকে, তাহলে হচ্ছে কি নিরপেক্ষ বচনের দুটো ভাগে দুটো বিভাগ আমাকে আলোচনা করতে বলছে, তাই দুটো বিভাগ আলোচনা করে এভাবে হয়ে যাবে ছ নম্বরের প্রশ্ন এবং তার উত্তর। ওকে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে, অবশ্যই ভালো করে এটা নোট করে পড়বে ছয় মার্কের জন্য। ওকে, দুই নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর আমি দেখিয়ে দিয়েছি, হ্যাঁ কীভাবে প্রশ্নগুলো হতে পারে, এবং তিন মার্কের জন্য প্রশ্ন একটা দিয়েছি। এবং এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটা ছ নম্বর না এসে কিন্তু তিন নম্বরে আসতে পারে। তিন নম্বরে আসলে তোমাকে একটি বিভাগ বলবে যে নিরপেক্ষ বচন বলতে কী বোঝো, পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো এবং উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও, ঠিক আছে। তখন পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন কাকে বলে প্রথম অংশটি লিখে তারপরে পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করে এতটুকু অংশ লিখে দিলেই তিন নম্বর হয়ে যাবে। কথাটা বুঝতে পারছো? তাহলে তিন এবং ছয় মার্কের জন্য উভয়ের জন্য কিন্তু তোমরা এই নোটগুলো রেডি রাখতে পারো বা রেডি হতে পারে। তিন নম্বরে আসলে হয়তো একটি বিভাগ চাওয়া হবে, ঠিক আছে, এবং ছ নম্বরে আসলে পুরো বিভাগ চাওয়া হবে ইত্যাদি। ওকে, এরপরে যে আমরা দেখব ছয় নম্বরে আরেকটি ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে কি পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো, নিরপেক্ষ বচনগুলির কোন পদ ব্যাপ্য হয় এবং কোন পদ অব্যাপ্য নয়।
তা উদাহরণসহ আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটা আমরা নেক্সট ক্লাসে দেখব, ঠিক আছে? এটাও একটি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে তোমাদের পরীক্ষা আসার মতো, সুতরাং এই প্রশ্নের উত্তরটা আমি কমপ্লিটলি নেক্সট ক্লাসে তোমাদের দিয়ে দেবো। ওকে, তো পরের ক্লাসটা কেউই মিস করবে না। যারা এই ভিডিওগুলি দেখছো বা ক্লাসগুলি দেখছো, নোটগুলি টুকছো, তো অবশ্যই বন্ধুরা তুমি যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের ক্লাসে।